জন্য? কোরআনের কারণে। আরে কোরআন তো 104খানা আসমানি কিতাব আছে, ও কোরআন তোমার এত দাম কেন? তো জানো না আমি কোরআন নাজিল হয়েছি রহমাতাল লিল আলামিনের কাছে। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, নবী যদি না আসতো কোরআন আসতো? কথা বলেন, কোরআন আসতো? নবী যদি না আসতো শবে কদর আসতো? এক রাত্রে ইবাদত করলে হাজার বছরের চাইতে হাজার মাসের ওইটা বুঝলা। আর যেই নবী না আসলে কোরআন আসতো না, কোরআন না আসলে শবে কদরের ইজ্জত বাড়তো না। এখন বলেন, কোরআন ওয়ালার জন্ম হয়েছে এই যে 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে মক্কার মধ্যে, এর চাইতে খুশি, এর চাইতে আনন্দ কি আর হতে পারে? এক কথা বলেন, হতে পারে? হেরারে কি দিয়া বুঝাইতাম, কি দিয়া বুঝাইতাম? যে নবী না আসলে ঈদুল আজহা আসতো না, ঈদুল ফিতর আসতো না, ওই নবীর কারণে কোরআন পাইলাম, ঈদ পাইলাম, ঈদা পাইলাম, হিদা পাইলাম, সব কিছু পাইলাম। আর বলে যেদিন নবী আসে সেদিন আনন্দ করুন যাইতো না। আমি জানতে চাই আনন্দ কোন দিন করতাম, কোন দিন করতাম, কোন দিন আনন্দটা করতাম? আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলেন সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, আমার কাছ থেকে ফজল পাইছো, রহমত পাইছো, তোমরা অর্থাৎ খুশি উদযাপন করো। কি খুশি উদযাপন করো? খুশি আনন্দ করো। তা আল্লাহর এখন আনন্দ আরবি কি? ঈদ। আনন্দ আরবি কি? এই ঈদ, ঈদ উদযাপন করতেছি। এই জন্য আমরা বলি সকল খুশির সেরা খুশি ঈদে। এটার আরবি তো সকল ঈদের সেরা ঈদ ঈদে। ঈদ হলো আরবি শব্দ। হ্যাঁ, সারা বিশ্বে পালিত হইতেছে, সারা বিশ্বে, এটা নতুন নয়। এদিকটা ধরেন আপনার বাংলানগর পালিত করে, এদিক ফিফিরিয়া পালিত করে, প্রত্যেক বছর তারা জুলুস লই আমরা আইয়ে। আমাদের গ্রামের মধ্যে হয় না। যুবক ছেলেরা ধরছে, হেরা সবাই করে, আমরা যাই। আমাদের গ্রামের মধ্যে করা এটা উচিত। আমি মুরব্বীর সাথে বোঝা পরামর্শ করলাম, হ্যাঁ, সবাই বললো হ্যাঁ, এটা তো কোনো দলের না, কি বলেন, কোনো দলের, মুসলমানদের জন্য একটা ধর্মীয় একটা উৎসব। কথা বলেন ঠিক কিনা? দেখবেন অন্য কোনো উৎসবে বাধা নাই, অন্য কোনো দিনে বাধা নাই, ঈদে মিলাদুন্নবী আসলে অনেকের চেহারাটা মলিন, আছে কি নাই? অনেকের চেহারাটা মলিন। তো বাবা, ঈদে মিলাদুন্নবী নবীর জন্ম, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে আগমন, দুন্নবী মানে নবী, ঈদ মানে খুশি। যারা নবীর জন্মতে খুশি তারা বলে ঈদে মিলাদুন্নবী, আর যারা নবীর জন্মতে খুশি না তারা বলে শুধু মিলাদুন্নবী, মানে নবীর জন্ম। আমরা খুশি এজন্য বলে ঈদে মিলাদুন্নবী। এখন একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন্নবী। সুন্দর কোয়া লাগতো না, এমনি বয়ে থাকতো। ইসলামী কাজ তো দেখেন না, ওয়াজ মাহফিলে মানুষ পাওয়া যায় না। তো যারা দাড়ি টুপি আছে তাদের কাছে অনুরোধ, অন্যজন নাইলে আপনারা আইয়েন। হ্যাঁ হ্যাঁ, সবাই পাশে।
সবাই পাশে নেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঈদে মিলাদুন্নবী
সফল হোক, সফল হোক।
ঈদ।